আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যে এমসিকিউ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে আমরা ছোট ছোট দশমিকের অঙ্কগুলোর গুণ করতে পারি, ঠিক আছে? এই গুণগুলি নিয়ে কথা বলবো আজকে। পরবর্তী কোনো ভিডিওতে আমরা ভাগ নিয়েও কথা বলবো। সিম্পল একটা নিয়ম আমরা ফলো করব, সেখান থেকে আমরা দশমিকের এই ছোট ছোট যে গুণগুলো পরীক্ষায় আসবে এমসিকিউতে আমরা অল্প সময়ে করে ফেলতে পারবো। আমরা শুরু করি এটা থেকে জিরো পয়েন্ট ওয়ান গুণ জিরো পয়েন্ট ওয়ান। এটা কি হবে, যখন আমরা এগুলো না করে নিজের মতো করে একটু মানে অন্য কোনো নিয়মে করতে চাই, তখনই কিন্তু পরীক্ষা একটা প্যাচ লেগে যাবে, তো একটা শূন্য কম হয়ে যায়, একটা বেশি হয়ে যায়। ইভেন পরীক্ষা হলে টেনশন থাকে আসলে আমি সঠিক দিলাম কিনা। পরীক্ষার হলে টেনশন থেকে দূরে থাকার জন্য ফিক্সড থাকা লাগে যে আমি যেটা করলাম সেটা ঠিক আছে, এরকম। তো জিরো পয়েন্ট ওয়ান গুণ জিরো পয়েন্ট ওয়ান, এক দিলাম। এখন জিরো পয়েন্ট মানে দশমিকের পর কয়টা ঘর আছে, দশমিকের পর একটা ঘর মানে দশ গুণ দশমিকের পর কয়টা ঘর, একটা ঘর, দশমিকের পর জয়টা ঘর তত, মানে দশমিকের পর যদি দুইটা ঘর থাকতো তো আমি একশো দিতাম, দশমিকের পর তিনটা ঘর থাকলে এক হাজার দিতাম। এখানে দশমিকের পর একটা ঘর আছে, এক আছে শুধু, তাই আমি দিলাম দশ। তাহলে আমি টোটাল কত পেলাম, উপরে গুণ দিলে এক এক এক, আর নিচে কত থাকলো আমার দশ, দশে একশো। তাহলে এককে আমি কত দ্বারা ভাগ দিচ্ছি, একশো দ্বারা। এককে যদি আমি একশো দ্বারা ভাগ দিই তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এককে আমি একশো দ্বারা ভাগ দিলে, ভাগের কথাটা কিন্তু এখানে চলে আসতেছে। তাহলে ভাগের ব্যাপারগুলো আমরা কীরকম করব, যে আমরা যখন এককে এককে যদি আমরা দশ দ্বারা ভাগ দিই তাহলে এটা হবে জিরো পয়েন্ট ওয়ান, এককে দশ দ্বারা ভাগ দিলে। এককে যখন আমি একশো দ্বারা ভাগ দেবো এটা হবে জিরো পয়েন্ট জিরো ওয়ান, মানে নিচে কয়টা আছে দশ শূন্য দুইটা, এই জন্য দশমিকের পর তত ঘর, নিচে শূন্য দুইটা, দশমিকের পর তত ঘর। আমি যদি এককে এক হাজার দ্বারা ভাগ দেই তো কি বললাম, দশমিকের পর তত ঘর, দশমিকের পর কয়টা শূন্য, তিনটা শূন্য, তিনটা ঘর যাবে। তাহলে আমার এক দুই, এই যে তিনটা ঘর, তিন এক দুই তিন, তিনটা এক দুই তিন, তিনটা শূন্য, এই সিস্টেমটা। তাহলে আমার উত্তর কিন্তু এটা হয়ে গেল জিরো পয়েন্ট জিরো ওয়ান। আমরা যদি এটা শেষ করি, এটা দশমিকের পর একটা, তাহলে এক ভাগ দিলাম দশ, দশ, এখানে দশমিকের পর দুই ঘর আছে, দিলাম দুই শূন্য, দশমিকের পর আছে তিন ঘর, দিলাম এখানে তিন শূন্য, এখানে দশমিকের পর আছে এক দুই তিন চার ঘর, দিলাম এখানে চারটা শূন্য। এবার আমরা দেখি কি অবস্থা, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, উপর হচ্ছে আমার চব্বিশ, আর নিচে কত আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, দশটা শূন্য।
দশটা শূন্য দিলাম, দশটা শূন্য। তার মানে এটা যদি আমি ভাগ করি তাহলে আমার দশমিকের পর দশটা শূন্য করে আগাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা গিয়ে আমি থেমে গেলাম, কারণ আমার এখানে দুইটা ঘরের ব্যাপার আছে। দিলাম এখানে দুইটা ঘর। এই যে আমার এটাও কিন্তু সলভ হয়ে গেল। এখানে কিন্তু আমরা কোনো চব্বিশ দিয়ে উপর নিচে কাটতেছি না, কারণ দশমিকের গুণটা আমরা দশমিক দ্বারাই প্রকাশ করতেছি। এটা সলভ হয়ে গেল। এবার আমরা আরেকটা সুন্দর অঙ্ক দেখব এই নিয়মের, সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। আমি যদি দিই এখানে তাহলে এক ভাগ দেব দশ, দশমিকের পর একটা শূন্য, এখানে দিলাম এক, দশমিকের পর এক দুই তিনটা শূন্য, দিলাম তিনটা শূন্য, এখানে এক, দশমিকের পর কয়টা শূন্য, এক দুই তিন চার, চার ঘর আছে, তাহলে একের সাথে হবে এক দুই তিন চার। টোটাল আমার উপরে থাকছে এক এক এক, গুণ দিলে এক হয়, নিচে শূন্য কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা শূন্য আছে, একের সাথে আমি দেব আটটা শূন্য। এককে যদি আটটা শূন্য দ্বারা ভাগ করি তাহলে জিরো পয়েন্ট শূন্য হবে কয়টা, আটটা, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, উপরে আমার সংখ্যা আছে একটা, এই জন্য আমি তাহলে দশমিকের এখানে নিচে শূন্য কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা শূন্য। দশমিকের পর তাহলে ঘর হবে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এই যে লাস্টে ওয়ান। এখানে যদি দুই থাকতো ওইখানে দুই চলে যেত, তিন থাকলে ওখানে তিন চলে যেত, এখানে যদি থাকতো বিশ তাহলে এইখানে হয়ে যেত বিশ, দুই শূন্য এরকম। ওকে, আমরা এই পর্যায়ে এসে ফাইনালি একটা অপশন থেকে অঙ্ক আমরা সলভ করব, যে আমার একটা পরীক্ষার একটা প্রশ্ন এটা। এখানে বলা আছে দশ গুণ জিরো পয়েন্ট জিরো টু গুণ point zero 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 one, এইটার উত্তর এ বি সি ডি এর মধ্যে কোনটা? আমার শুরুতে কিন্তু দশ আছে, দিলাম দশ গুণ দুই হচ্ছে উপরে নিচে করে দশমিকের পর দুইটা ঘর আছে, তাহলে দিলাম এখানে দুইটা শূন্য। এবার দিলাম এক, আর দশমিকের পর কয়টা ঘর আছে, এক দুই তিন চার, চারটা ঘর, তাহলে আমার চারটা শূন্য দিলাম এখানে। টোটাল তাহলে কত হলো দেখি। আচ্ছা একটু কাটাকাটি করি, যেহেতু এটা এই শূন্যতে এই শূন্যতে এটা কেটে গেল, তাহলে আমার দুই থাকতেছে উপরে আর এখানে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা শূন্য টোটাল, পাঁচটা শূন্য। তাহলে দুই নিচে কয়টা শূন্য আছে, এক দুই তিন চার পাঁচ, জিরো পয়েন্ট পাঁচটা শূন্য, এক দুই তিন চার দেব। এই যে একটা সংখ্যা, এই সংখ্যার এখান থেকে এখানে এক থাকলে ওইখানে এক হয়ে যেত, ঠিক আছে। তাহলে আমাদের উত্তর হলো কোনটা, এটা দেখি চারটা শূন্য, এই যে আমার চারটা শূন্য এখানে আছে, এটাই উত্তর। আশা করি ক্লিয়ার। যদি না বুঝে থাকেন তাহলে শুরু থেকে আবার দেখেন। ধন্যবাদ সবাইকে।